সবাইকে একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণীর দর্শনের ষষ্ঠ অধ্যায় নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ question আলোচনা করব। 1, সবিকল্প প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? অপশন এ স্বপ্রকারক জ্ঞান। 2, নির্বিকল্প প্রত্যক্ষ কোন প্রকারের জ্ঞান? অপশন বি নিষ্প্রকারক জ্ঞান। 3, ন্যায়মতে কোন ধরনের প্রত্যক্ষে অনুব্যবসায় হয় না? অপশন এ নির্বিকল্পক। 4, এটা একটা কিছু, এই ধরনের প্রত্যক্ষকে কি বলা হয়? অপশন বি নির্বিকল্প প্রত্যক্ষ। 5, ন্যায়মতে সবিকল্প প্রত্যক্ষের উৎস কি? অপশন এ বিশেষণযুক্ত প্রত্যক্ষ। 6, নির্বিকল্প প্রত্যক্ষ কি? অপশন বি বিশেষণহীন প্রত্যক্ষ। 7, সবিকল্প প্রত্যক্ষ কাকে বলে? অপশন এ বিশেষণযুক্ত প্রত্যক্ষকে সবিকল্প প্রত্যক্ষ বলে। 8, ন্যায় দর্শনে বিকল্প শব্দের অর্থ হল? অপশন বি বিশেষণ। 9, অব্যপদেশ্যম শব্দটির অর্থ কি? অপশন বি অশাব্দ। 10, ন্যায় দর্শনে পট শব্দের অর্থ হল? অপশন সি বস্ত্র। 11, দূরের বস্তুটিকে মানুষ অথবা মুড়োগাছ ভাবা হলো? অপশন বি সংশয়। 12, সবিকল্পক জ্ঞান প্রকাশ পায়? অপশন ডি বাক্যের দ্বারা। 13, নির্বিকল্পক জ্ঞান প্রকাশিত হয়? অপশন ডি কোনো কিছুর দ্বারা নয়। 14, পূর্ব প্রত্যক্ষ যোগ সংস্কার যোগ বর্তমান প্রত্যক্ষ সমান সমান কি বলা যায়? অপশন ডি প্রত্যভিজ্ঞা। 15, নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্প প্রত্যক্ষ সম্ভব নয়, এটি হলো অপশন এ সত্য। 16, নির্বিকল্প প্রত্যক্ষকে স্বীকারের যুক্তি হলো? অপশন এ সবিকল্প প্রত্যক্ষ। 17, বেদের বাক্যকেই বলা হয়? অপশন সি বৈদিক বাক্য। 18, ন্যায় দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হলো? অপশন এ আস্তিক। 19, ন্যায়মতে স্পষ্টতার দিক থেকে প্রত্যক্ষ? অপশন এ দুই প্রকার।
20, বিশেষণহীন প্রত্যক্ষকে বলা হয় অপশান বি নির্বিকল্পক। 21, প্রকারযুক্ত প্রত্যক্ষ হল অপশান এ সবিকল্পক। 22, পূর্বপ্রত্যক্ষ সংস্কার এবং বর্তমান প্রত্যক্ষের দ্বারা উৎপন্ন হয় অপশান ডি প্রত্যভিজ্ঞা। 23, ন্যায়মতে কোন প্রত্যক্ষ হল এক প্রকার বিশিষ্ট জ্ঞান? অপশান এ সবিকল্পক। 24, সবিকল্প প্রত্যক্ষের আগে যে প্রত্যক্ষ হয় তা হল অপশান এ নির্বিকল্পক। 25, ন্যায়মতে নির্বিকল্প প্রত্যক্ষের ক্ষেত্রে প্রমাণ হল অপশান এ প্রত্যক্ষ। 26, সপ্রকার ধর্মটি যে প্রত্যক্ষে প্রযুক্ত হয় তা হল অপশান বি সবিকল্পক। 27, নিষ্প্রকার শব্দটি যে প্রত্যক্ষের ক্ষেত্রে প্রযোজ্য তা হল অপশান ডি নির্বিকল্পক। 28, নির্বিকল্প প্রত্যক্ষের বাচনিক আকার অপশান বি সম্ভব নয়। 29, সবিকল্প প্রত্যক্ষের বাচনিক আকার অপশান এ সম্ভব। 30, প্রাথমিক অনুভব রূপে যে প্রত্যক্ষ উঠে আসে তা হল অপশান বি নির্বিকল্প প্রত্যক্ষ। 31, অনুসারী অনুভব রূপে যে প্রত্যক্ষ উঠে আসে তা হল অপশান বি সবিকল্প প্রত্যক্ষ। 32, যে প্রত্যক্ষের বিচার করা যায় তা হল অপশান ডি সবিকল্পক। 33, যে প্রত্যক্ষের বিচার সম্ভব নয় তা হল অপশান বি নির্বিকল্পক। 34, আমাদের সব প্রত্যক্ষই হলো সবিকল্পক বিবৃতিটি হলো অপশান বি মিথ্যা। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।